প্রতি পঁয়তাল্লিশ মিনিটে একজন করে ব্রিটিশ নাগরিক অন্য দেশে চলে যাচ্ছে। Analyst firm New World Wealth জানিয়েছে, যুক্তরাজ্য ছেড়ে অন্য দেশে থাকার হার দুই হাজার চব্বিশ সালে একশো সাতান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে। আগামী দুই হাজার উনত্রিশ সালের মধ্যে প্রাপ্তবয়স্কদের তেইশ শতাংশ এবং পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সের আটত্রিশ শতাংশ বিদেশে সেটেল হওয়ার কথা বিবেচনা করছে। এদিকে দুই হাজার ছয় সালের তুলনায় পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সীদের মধ্যে পিতামাতাদের সাথে একে একই বাড়িতে থাকার অনুপাত এক তৃতীয়াংশ বেড়েছে। উচ্চ হাউজিং কস্ট এবং কস্ট অফ লিভিং ক্রাইসিসের কারণে মানুষ এখন বাবা মায়ের সাথে বেশি থাকছে। এদিকে জানা গেছে, স্পেন, ফ্রান্স, পর্তুগাল সহ অন্যান্য দেশে জীবনযাপনে ব্যয় কম হওয়া এবং ট্যাক্স কম থাকায় ব্রিটিশরা এসব দেশে প্রপার্টি কিনছে। অনেকে আবার দুবাইতে চলে যাচ্ছে। তবে সম্প্রতি স্পেন ইউ এর বাইরে দেশের নাগরিকদের প্রপার্টি কেনা নিষিদ্ধ সহ ট্যাক্সের রেট বাড়িয়ে দিয়েছে। ফলে অনেকে এখন পর্তুগালমুখী হচ্ছেন। চলুন জেনে নেওয়া যাক কোন কোন দেশে বাস করতে গিয়ে কী ধরনের সুবিধা পাওয়া যাচ্ছে তার বিস্তারিত। প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে ফ্রান্স। ঐতিহাসিক শহর এবং মনোরম গ্রাম অঞ্চলে ভরপুর ফ্রান্স। এখানকার কালচার, ফুড এবং অল্প খরচের লাইফস্টাইল আপনার জন্য বড় একটি সুযোগ হতে পারে। সহজ যোগাযোগ ব্যবস্থাও আপনার জন্য দারুণ একটি সুযোগ। ফ্রান্সের কিছু এলাকায় আপনি দশ লাখ পাউন্ড খরচ করে দুই বেডরুমের একটি ফ্ল্যাট কিনতে পারেন। তবে ফরাসি ভাষা আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। এছাড়া এখানে ইনকাম ট্যাক্স আবার পঁয়তাল্লিশ শতাংশ। ফ্রান্সে ডিএলএসটি নবায়নযোগ্য ভিসার আওতায় ছয় মাস পর্যন্ত থাকার অনুমতি পাওয়া যায়। এছাড়া দুইশো পঁচিশ পাউন্ড খরচ করে ডিএলএসটি এর ভিসায় পাঁচ বছর পর্যন্ত থাকা যায় ফ্রান্সে। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে পর্তুগাল। পর্তুগালে গিয়ে আপনি সুন্দর এবং সাবলীল লাইফ লিড করতে পারবেন। বর্তমানে প্রায় আটচল্লিশ হাজার ব্রিটিশ নাগরিক এই দেশে থাকছেন। পর্তুগালের ভিসা সিস্টেম বেশ ভালো এবং সিটিজেনশিপ রুটও সহজ। তবে এখানকার জব মার্কেটে ঢোকা এবং টিকে থাকা আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে। এখানে স্যালারি লন্ডনের তুলনায় যথেষ্ট কম। তবে এখানে জীবনযাত্রার ব্যয় বেশিরভাগ পশ্চিম ইউরোপীয় দেশগুলোর তুলনায় কম। তবে সাম্প্রতিক সময় এখানে কস্ট অফ লিভিং বেড়েছে, আবার ভাষা শেখা অনেক কঠিন হতে পারে। পর্তুগাল গত বছর প্রপার্টি ক্রয়ের জন্য তাদের গোল্ডেন ভিসা প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে। যারা এখানে বিজনেস করে তাদের জন্য ডি টু ভিসা রয়েছে। এছাড়া কাজ করে না এমন কেউ থাকতে চাইলে তিনি ডি সেভেন ভিসা পেতে পারেন। ব্রিটিশ পাসপোর্টধারীরা নব্বই পাউন্ড খরচ করে এখানে পাঁচ বছর পর্যন্ত থাকার অনুমতি পাবে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে দুবাই। দুবাই হতে পারে আপনার জন্য আরেকটি গন্তব্য। এখানে রয়েছে চমৎকার ব্যক্তিগত নিরাপত্তা, তারুণ্যময় লাইফস্টাইল, প্রাণবন্ত কালচার এবং বছরের তিনশো পঁয়ষট্টি দিন সানি ডে।
এখানকার জব মার্কেটে বেশ আকর্ষণীয় এবং ট্যাক্স ফ্রি। আমিরাতের এয়ারপোর্টে একটি বৈশ্বিক হাব। ইংরেজি এখানে বেশ প্রচলিত। এখানে রয়েছে চমৎকার বিচ, রেস্তোরাঁ এবং ক্লাব। তবে সারা বছর সানি ডে থাকায় অনেকের জন্য ক্ষতির কারণ হতে পারে দুবাই। এছাড়া আপনি যদি এয়ার কন্ডিশনার পছন্দ না করেন তাহলে এখানে না আসাই ভালো। এছাড়া এখানে জীবনযাত্রার ব্যয় বেশি। প্রায় একশো পাউন্ড খরচ করে এক বছরের ভিসা নেওয়া যায়। পরবর্তীতে এই ভিসা নবায়ন করা যায়। তারপর যেটি রয়েছে সেটা হচ্ছে মাল্টা। মাল্টায় রয়েছে সানি বিচ। এখানে প্রয়াত রানী দ্বিতীয় খলিজা এবং প্রিন্স ফিলিপ, দ্বিতীয় এলিজাবেথ এবং প্রিন্স ফিলিপ কয়েক বছর বসবাস করেছিলেন। এখানে অপরাধের হার কম এবং হেলথ কেয়ার এবং শিক্ষার হার বেশি। দক্ষ IT কর্মীদের জন্য এখানে ভালো বেতনের চাকরি রয়েছে। এখানে কোনো ধরনের ইনকাম ট্যাক্স নেই। তবে মাল্টা অনেক ছোট, ঘন বসতিপূর্ণ এবং শুষ্ক দ্বীপ। তবে মাল্টায় সামারের সময় বা সামারের তাপমাত্রা বেড়ে যায়। পিক সিজনে শহরগুলোতে প্রচুর ট্যুরিস্ট ভিড় করে। একশো পাউন্ড খরচ করে মাল্টায় একটি স্ট্যান্ডার্ড দীর্ঘস্থায়ী ভিসা নেওয়া যায়। এছাড়া দুশো আশি পাউন্ড খরচ করে ডি ভিসা পেলে এখানে কাজ করার সুযোগ পাওয়া যায়। মাল্টায় পাঁচ বছর থাকার পর আপনি স্থায়ী বসবাসের জন্য যোগ্য হতে পারেন। এখানে বার্ষিক বাড়ির ভাড়া প্রায় নয় হাজার ছয়শো পাউন্ড। এছাড়া দুই লাখ পঁচাত্তর হাজার পাউন্ড ব্যয় করে একটি বাড়িও কিনতে পারবেন এখানে। রুমানা রাখি, Runner TV, London.